কবরে জবাব দিবেন তো দিবেন কি করে? কবরের প্রথম প্রশ্ন, প্রথম মেইন প্রশ্ন, আসল প্রশ্ন, মৌলিক প্রশ্ন, একের ভিতরে তিনওয়ালা প্রশ্ন, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন। ইমাম বুখারী লেখছেন, ইমাম মুসলিম লেখছেন, বুখারী শরীফে আছে, মুসলিম শরীফে আছে। প্রথম কবরের প্রশ্ন জিগাবে, তোমাকে যে সুখে থাকার জন্য, দুনিয়াতে মজায় থাকার জন্য যেই রহমতুল্লিল আলামিন পাঠায়া শুধু দুনিয়া না তোমার আখেরাতের ভাগ্য খুলা দিছিলাম, ইচ্ছা করলে এক রাত্রে আশি বৎসরের জীবনের রিকভারি তুমি করতে পারতে, আশি বৎসরের জীবনকে পূর্ণ করতে, শূন্যতাকে পূর্ণ করতে পারতে। তারপরও তোমার হাতে তিন বৎসর চার মাস বেশি থাকতো, তুমি আমার কাছে হাত পাততে পারতে যে তিন বৎসর চার মাসের জন্য আমাকে কি দিবেন দেন। ওই রসুলের উম্মত বানায় তোমাকে আমি ভাগ্য খুলা দিছিলাম। এই জন্যই তো আদম আলাইহিস সালাম বলেন, চারটা বলছেন, আমি শুধু একটা দেখাই, যে একটা ভুল করলাম সাড়ে তিনশো বৎসর কাদায়া মাফ করলেন, অথচ আমি প্রথম মানুষ, আমার থেকেই মানুষের বিকাশ, আমি প্রথম নবী, আমি প্রথম রসুল। নবী রসুল তো চিনি না, নবী রসুল তো আমাদের সমাজ চিনিই না। আমি ধারণা দিমু তো দিমু কোত্থেকা? প্রথম নবী, প্রথম মেসেঞ্জার, প্রথম রসুল, প্রথম মানুষ সাড়ে তিনশো বৎসর কাদায়া মাফ করলেন। গুনাহ না শুধু ভুল। কি কি গুনার ভুল এক? হ্যাঁ, উম্মতে মুহাম্মদি সারা দিন গুনাহ করে রাত্রে ডাইকা ডাইকা মাফ করে দেয়। সারা রাত্র গুনাহ করে দিনের বেলা ডাইকা ডাইকা মাফ করে দেন। নাইলে এই হাদিস কেন আসলো? ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসিআল লাইল ওয়া ইয়াবসুতু ইয়াদাহু লাইলান হাত্তা তাহলে বুখারী শরীফে কেন আসলো? তিন ভাগের এক ভাগ অতিবাহিত হইতে দেরি, প্রথম আকাশে আইসা এখন চলে আসছেন প্রথম আকাশে। প্রথম আকাশে আইসা ডাক দিতে থাকে, হালমিম মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস মাপ চাবি, আমি মাপ করার জন্য চলে আসছি। শুধু মাপ, আরেক হাদিসে তো বলে ইনতাবু ফানা হাবিবুহুম, তুই তওবা করতে দেরি, আমি বন্ধু হইতে দেরি হবে না, তোকে বন্ধু বানাইতে দেরি হবে না। কত বড় ভাগ্য খুলছেন। কবরে তো প্রথম এটাই জিজ্ঞেস করবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন, কতটুক তার রঙে রঙিন ছিল বলো, কতটুক তার আদর্শে আদর্শবান ছিল বলো, তার চালচলনে কতটুকু ছিল। নবীর চালচলন যদি হইতো তাহলে হারামের প্রশ্ন আসতো না। হুম হুম হুম
সত্যের পথ অবলম্বন করুন। K H Islamic media.
একই যদি একই সামনে রেখে কিছু কথা রাখবো, সাথে সাথে সকলের কাছে অনুরোধ, যতটুকু শুনবো আর যতক্ষণ শুনবো পরিপূর্ণ মনোযোগ দিয়া শুনবো, কেননা এটা আল্লাহর আদেশ। কোরআন আমাদেরকে বুঝাইতে চায়, শিখাইতে চায়। ফাস্তামিউ, কোরআন বা কোরআনই কথা পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনো। দ্বিতীয় আল্লাহর আদেশ হলো আনসিতু, আওয়াজ কমাও, আওয়াজ। দ্বিতীয় আল্লাহর আদেশ হলো আনসিতু, পরিবেশটাকে বিলকুল নীরব রাখো, নীরব রাখো পরিবেশটাকে। লাভ কি হবে? লাআল্লাকুম তুরহামুন, তাইলেই আল্লাহর রহমতের গাঠি মিলবে।
আর সত্য এটাই, রহমত যদি না মিলল, আল্লাহর রহমত যদি না মিলল, তাহলে জীবনের মজা হবে না, মজা। আজকে মুসলমানদের কাছে সব আছে, জীবনে মজা নাই। হুম, লন্ডনের বাড়ি সিলেটেও আছে, কিন্তু মজা নাই, স্বাদ নাই, স্বাদ কারো জীবনে মজা নাই। শুধু এই কারণেই যে আল্লাহর রহমত নাই। রহমত যদি থাকত তাইলে মাসের পর মাস চুলা না জ্বাললেও না জ্বললেও জীবনে মজা থাকতো, মজা, স্বাদ থাকতো, স্বাদ। আজকে জীবনে স্বাদ নাই। যুবকদের অবস্থা দেখলেই মনে হয় ওদের জীবনে স্বাদ নাই। যদি স্বাদ থাকতো তাইলে এরকম এরকম ডিজাইনের চুল কাটা হইতো না। কেননা ও দেখছে এই ডিজাইন কাটছে, স্বাদ পায় নাই, শুনছে যে না দোস্ত স্বাদ নাই, তো আরেকটা ডিজাইন বাইর করছে, ওটা তো দেখছে স্বাদ নাই, তো আরেকটা ডিজাইন বাইর করছে। এরকম যতজনের মাথা দেখেন যুবকের চুলের ডিজাইন ভিন্ন ভিন্ন। কেননা স্বাদ থাকলে এক আইটেম দিয়ে পেট ভরে খাওয়া যায়, আর যখন স্বাদ না হয় তাহলে বিশ আইটেমও পেট ভরে না। জিজ্ঞেস করেন ওদের কাছে স্বাদ নাই দেখে তো চুলের এরকম কাটিং। যদি স্বাদ থাকতো তাহলে এক এক কাটিং হতো, একটা কাটিং, এতগুলা কাটিং হতো না। আবার মেয়েদের এত কথাও শুনতো না। মেয়েরা পিছে দিয়া যায় স্কুল কলেজের, আর ওদেরকে দেখা মজা লয়, বদনা কাটিং, কাউয়া কাটিং, কত নাম বলে, জিজ্ঞেস করেন ওদের জীবনে মজা নাই। কসম জিজ্ঞেস করেন ওদেরকে, ওদের জীবনে মজা নাই। মজা থাকলে পাগলের মতো মোটর সাইকেল চালায় না। যখন চালায় ও ভাবতে থাকে যে ওভারটেক করে আখেরাতে যেতে পারি কিনা, দেখি ওইখানে মজা আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, যখন মানুষের ভিতরে মজা থাকে না, তো ওর সব কিছুতে বোঝা যায় যে জীবনে মজা আছে। ওদের জীবনে মজা নাই। মজা যদি থাকতো তো বারবার চোদ্দ তারিখ কেন উদযাপন করত? প্রবাদ বাক্য তো যেখানে ডুস খায় ওইখানে হুশ হয়। একবার ছ্যাক খাইছে জীবন জন্য তওবা করত। ওরা তো উল্টা প্রবাদ বাক্য বানায় নিছে, একবার না পারিলে দেখো শতবার। শতবার জুতা খাইলো তারপরও দেখো পটানো যায় কিনা। কিন্তু আল্লাহ তো লেখা দিছে ওর কপালে যেটা ওইটা ছাড়া একটারও পটাইতে পারবে না, শুধু খালি জুতা দেখবে। আর যেটা কপালে আসবে ওটো সারা জীবন খালি জুতা মারতে থাকবে। যদি কয় তুইও জুতা মারস কেন, ওটা কয় তোর তো অভ্যাসই জুতা খাইতে খাইতেই তো তুই আমার পর্যন্ত আইসস, আমার কাল পর্যন্ত তো তোরে আল্লাহ জুতা মারতে মারতে নিয়ে আইছে, তা আমি জুতা মারবো না কি ফুলের মালা দিব? ওটা দিয়েও জুতা খাবে। আল্লাহর রহমত না থাকলে জীবনে মজা হয় না। হুম হুম বাড়ি দিয়েই যদি মজা হইতো হ্যাঁ, তাহলে উন্নত দেশে বৃদ্ধাশ্রম হইতো না। উন্নত দেশের মানুষগুলা আত্মহত্যায় প্রবণ হইতো না। উন্নত বিশ্বে সবচেয়ে বেশি আত্মহত্যার প্রবণতা, বৃদ্ধাশ্রম সবচেয়ে বেশি। উন্নত বিশ্বের মানুষ সবচেয়ে বেশি টেনশনের ওষুধ খায়। আসেনি লন্ডনই হেনে দুই একজন? হুম, আছে না? স্টেজে আছে? হুম, জিজ্ঞাসা করেন। ট্রিলিয়ন ট্রিলিয়ন পাউন্ডের ডলারের ওষুধ বিক্রি হয় ডেলি, শুধু টেনশনের। জীবনে যদি মজা থাকতো তো টেনশন হয় না। ছোটবেলা পড়ছিলাম, কয় সুস্থতা কাকে বলে? কয় ইট মাথার নিচে দিয়া গাছের নিচে ঘুমাসে, একটার নাম সুস্থতা। ফাইভে পড়ছিলাম, ফাইভে, সিক্সে না। হুম হুম যখন সুখ থাকে তখন কি টেনশন ফ্রি যখন থাকে, তো যেখানে ঘুমায় ওই বসে ওইখানেই ঘুমায় যায়। হুম হুম বিশ্বাস হয় না? ঘুম দেখা এই পর্যন্ত হাজারো মানুষ মুসলমান হয়েছে, শুধু ঘুম দেখা ঘুম। বিশ্বাস হয় না? আমার কাছে প্রমাণ আছে, চলেন নিয়ে যেমন। আবার নিয়ে গেলে তো ফিরে আইবেন না, কেননা আমেরিকা তো।
আমি চিনি ঘুম দেখা মুসলমান হয়েছে। কি দেখা? তাবলিগালারা তালিমের হালকায় বসে ঘুমাইতেছে, ও গাড়ি থামায়া জিজ্ঞাসা করতেছে কোন কোম্পানির ওষুধ খাস, কোন কোম্পানির ওষুধ খাস তুই বসে বসে ঘুমাস? আমি তো শুয়া ঘুমাইতেছি পারি না আমেরিকান কোম্পানির ওষুধ খায়া। তো চালাক ছিল, বলছে তুমি জিজ্ঞাসা করলে আর আমি লেখা দিয়া দিলাম, এটা হবে না। বলছে কি করতে হবে? বলছে আমার লোকে তিন দিন থাকতে হবে। বলছে তোর সাথে তিন মাস থাকতেও রাজি, তিন দিন তো কমই। তিন দিনের মাথায় মুসলমান হয়েছে এন্টার পরিবার সহ। আমি ওরে চিনি, এরকম একজন না শত জন আছে গুম দেখা মুসলমান হয়। রহমত থাকলে জীবনে মজা থাকে, আর মজা থাকলে এই মজমায়ও পাবেন বয়া বয়া ঘুমাইতেছে এত লাউড স্পিকারের আওয়াজের ভিতরে। ওর জীবনে মজা আছে। কিন্তু যা দেখেন লন্ডনী বাড়িতে সারা রাত্র ফেসবুক দেখতেছে। আপনি ফেসবুক ঘুম, ঘুম আসে না, কি করব? ট্যাবলেট খায়ও ঘুম আসে না। রহমত ছাড়া সুখ মিলবে না। ওই রহমত মিলার জন্যই, ওই রহমত মিলার জন্যই আল্লাহ একটা রহমতাল্লিল আলামিন দিছিলেন। ওই রহমত মিলার জন্যই কি দিছিলেন? আরে বলেন না, কি দিছিলেন? ঘোষণা দিয়ে তো দিছিলেন রহমতাল্লিল আলামিন দিলাম। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইজ্জত তো সবাই রাখলাম, কিন্তু নবীর ইজ্জত রাখলাম না। যদি নবীজির ইজ্জতই রাখতাম, ইজ্জত নবীজির ইজ্জত যদি রাখতাম, তাহলে ওনার শিক্ষাই শিক্ষা বানাইতাম, ওনার আদর্শকেই আদর্শ বানাইতাম, ওনার জীবনের স্টাইলকেই স্টাইল বানাইতাম, হুম হুম ওনার চরিত্রকেই চরিত্র বানাইতাম, ওনার চেহারাকেই চেহারা বানাইতাম, ওনার পোশাককেই পোশাক বানাইতাম, ওনার খাওয়াকেই খাওয়া বানাইতাম, ওনার গুমকেই গুম বানাইতাম।
রহমতাল্লিল আলামিন দিছিলেন রহমত নেওয়ার জন্য, কিন্তু আফসোস আফসোস আফসোস, সবার সমীহা করলাম তো করলাম, কিন্তু যার রহমত নেওয়ার জন্য যাকে পাঠাইলেন ওনারই ইজ্জত রাখলাম না, সমীহা করলাম না। কবরে জবাব দিবেন তো দিবেন কি? ভালো মতে বোঝেন, জানি না এটা কোন থানা, ওসমানীনগর থানা, ঠিক না? কবরে জবাব দিবেন তো দিবেন কি করে? কবরের প্রথম প্রশ্ন, প্রথম মেইন প্রশ্ন, আসল প্রশ্ন, মৌলিক প্রশ্ন, একের ভিতরে তিনওয়ালা প্রশ্ন, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন। ইমাম বুখারী লেখছেন, ইমাম মুসলিম লেখছেন, বুখারী শরীফে আছে, মুসলিম শরীফে আছে। প্রথম কবরের প্রশ্ন জিগাবে, তোমাকে যে সুখে থাকার জন্য, দুনিয়াতে মজায় থাকার জন্য যেই রহমতুল্লিল আলামিন পাঠায়া শুধু দুনিয়া না তোমার আখেরাতের ভাগ্য খুলা দিছিলাম, ইচ্ছা করলে এক রাত্রে আশি বৎসরের জীবনের রিকভারি তুমি করতে পারতে, আশি বৎসরের জীবনকে পূর্ণ করতে, শূন্যতাকে পূর্ণ করতে পারতে। তারপরও তোমার হাতে তিন বৎসর চারি মাস বেশি থাকতো, তুমি আমার কাছে হাত পাততে পারতে যে তিন বৎসর চারি মাসের জন্য আমাকে কি দিবেন দেন। ওই রসুলের উম্মত বানায় তোমাকে আমি ভাগ্য খুলা দিছিলাম। এই জন্যই তো আদম আলাইহিস সালাম বলেন, চারটা বলছেন, আমি শুধু একটা দেখাই, যে একটা ভুল করলাম সাড়ে তিনশো বৎসর কাদায়া মাফ করলেন, অথচ আমি প্রথম মানুষ, আমার থেকেই মানুষের বিকাশ, আমি প্রথম নবী, আমি প্রথম রসুল। নবী রসুল তো চিনি না, নবী রসুল তো আমাদের সমাজ চিনি না। আমি ধারণা দিমু তো দিমু কোত্থেকা? প্রথম নবী, প্রথম মেসেঞ্জার, প্রথম রসুল, প্রথম মানুষ সাড়ে তিনশো বৎসর কাদায়া মাফ করলেন। গুনাহ না শুধু ভুল। কি কি গুনার ভুল এক? হ্যাঁ, উম্মতে মুহাম্মদি সারা দিন গুনাহ করে রাত্রে ডাইকা ডাইকা মাফ করে দেয়।
সারা রাত্র গুনাহ করে দিনের বেলা ডাইকা ডাইকা মাফ করে দেন। নাইলে এই হাদিস কেন আসলো? ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসিআল লাইল ওয়া ইয়াবসুতু ইয়াদাহু লাইলান হাত্তা ইয়াতুবা মাসিআন নাহার। তাহলে বুখারী শরীফে কেন আসলো? তিন ভাগের এক ভাগ অতিবাহিত হইতে দেরি, প্রথম আকাশে আইসা এখন চলে আসছেন প্রথম আকাশে। প্রথম আকাশে আইসা ডাক দিতে থাকে, হালমিম মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস মাপ চাবি, আমি মাপ করার জন্য চলে আসছি। শুধু মাপ, আরেক হাদিসে তো বলে ইনতাবু ফানা হাবিবুহুম, তুই তওবা করতে দেরি, আমি বন্ধু হইতে দেরি হবে না, তোকে বন্ধু বানাইতে দেরি হবে না। কত বড় ভাগ্য খুলছেন। কবরে তো প্রথমে এটাই জিজ্ঞেস করবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন, কতটুক তার রঙে রঙিন ছিল বলো, কতটুক তার আদর্শে আদর্শবান ছিল বলো, তার চাল চলনে কতটুকু ছিল। নবীর চাল চলন যদি হইতো তাহলে হারামের প্রশ্ন আসতো না। হুম হুম হারামের প্রশ্ন কি আসতো নাকি? হুম, হারামের প্রশ্ন আসতো? আরে বলেন না কেন? নবীর চাল চলন নাই দিকেই তো হারামের প্রশ্ন আসছে। এখন হালাল হারাম বয়ান করতে হয়, বয়ান করলেই কি হবে? কয়জন হারামের থেকে বাঁচে? বলেই তো দিছেন এক জমানা আসবে, এক জমানা আসবে কুবিলাতির রসা হারাম রীতিতে নীতিতে রূপান্তরিত হবে। অ্যাসেম্বলিতে পাশ হইল যতটুক না মানবে এর চেয়ে শতগুণ বেশি মানবে। ঘুষ ঘুষ ঘুষ।